এখন আমরা দেখতে যাচ্ছি কিভাবে সহজ উপায়ে আমরা এক্সেলের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তাহলে দেখেন, প্রথমে আমি এ কলামে লিখছি 5, বি কলামে লিখছি 5। এখন আমি এই দুইটাকে যোগ করব। তো সেই জন্য প্রথমে আপনি এখানে যেখানে যোগ করে রাখবেন সেখানে ইকুয়াল টু প্রেস করবেন। প্রেস করার পর আমি এই দুইটা যোগ করব, তাহলে 5 প্লাস এই 5, তারপর আপনি এন্টার দিবেন, তাহলে যোগ হয়ে গেছে। সেম একইভাবে আপনি যখন বিয়োগ করবেন, সেম এইখানে প্রথমে ইকুয়াল টু দিবেন 5 মাইনাস 5, তারপর আবার সেম একইভাবে এন্টার দিবেন, হয়ে গেছে 0। এখন আমি এটাকে গুণ করব। প্রথমে আমি সমান সমান দিব 5 গুণ 5, তারপরে এন্টার, তাহলে 5 গুণ 5 ইকুয়াল টু। এখন আমি এটাকে ভাগ করব, সেই জন্য আবার প্রথমে এখানে সমান সমান চিহ্ন দিব 5 ভাগ 5, তারপর এন্টার দিব 1। তাহলে আমরা এই নিয়মের মাধ্যমে, একটা মাত্র নিয়মের মাধ্যমে আমরা এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ খুবই সহজভাবে করতে পারবো। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।